চাইনা মাগো রাজা হতে, রাজা হওয়ার সাধ নাই মাগো, দুবেলা যেন পাই মা খেতে। গানটা এত সুন্দর, আমি আমার বেসুরো গলায় আর গাইলাম না, তো আমার গলায় গাইলে আর ভালো লাগবে না, তাই কথাগুলো দিয়েই আমি গানটা বললাম। তো কেন বললাম জানো তো বন্ধুরা, আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যে আজকাল সমস্ত কিছুর বিচার করা হয় টাকা পয়সা দিয়ে। তোমার কতটা টাকা আছে, কতটা পয়সা আছে, তার উপর নির্ভর করে কিন্তু তোমার সঙ্গে মানুষ সম্পর্ক করবে কিংবা সম্পর্ক রাখবে। তুমি যদি একটু কমজোর হও, তোমার সঙ্গে আর সম্পর্ক রাখবে না। আর তোমার যদি অনেক টাকা পয়সা থাকে, তাহলে তোমার সঙ্গে তার সম্পর্কটা মিষ্টি মধুর হবে। আমরা এমন একটা জায়গায় এখন দাঁড়িয়ে আছি। মার কাছে একটাই প্রার্থনা করব গো, রাজা যদি করতেই হয়, মন মানসিকতার দিক দিয়ে রাজা করো, টাকা পয়সার দিক দিয়ে রাজা করে লাভ নেই মা। কারণ না, একটা রিক্সাওয়ালা ঠেলাওয়ালাও যে মারা যাওয়ার পরে তার ছাইটা যেরকম হবে, একটা রাজা মারা গেলেও কিন্তু তার ছাইটা কিন্তু সেরকমই হবে। তো মানুষ হয়ে যেন মানুষের পাশে থাকতে পারি, মানুষ হয়ে যেন মানুষের কাজে লাগতে পারি, সেরকমভাবেই রাজা করো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা অনেক দিনকার পুরনো, আজকে গ্যালারিটা ফাঁকা করতে গিয়ে দেখলাম ভিডিওটা রয়ে গেছে, তাই তোমাদের সঙ্গে অল্প শেয়ার করলাম। এটাই ছিল আমার বাপের বাড়ির পাড়ায় শ্মশানকালী মায়ের পুজোর ভিডিও। তো পুজো তো আগের দিন হয়ে গেছে, আমি পরের দিন গেছি। আর পুজোটাতে 5 দিন 6 দিন ধরে প্রোগ্রাম হয়, তো আমি তো আর থাকতে পারবো না। আর এটা ছিল আমার 21 তারিখ গাড়িতে ওঠার দিন ছিল, আমি 20 তারিখে গেছিলাম মায়ের সাথে পুজো দেখতে। তো মা তো প্রত্যেকবার পাড়ার কাকিদের সাথে, বৌদিদের সাথে, আবার আমার নিজের কাকিদের সাথেও যায় ঠাকুর দেখতে। তো এই বছর তো মার চোখ অপারেশন হয়েছে, তাই মা যেতে পারবে না। তা আমি ভাবলাম আমি তো চলে আসবো, আমি তো কোনোবার থাকি না, তা আমিও একটু দেখতে যাব। তো মা ঘরে একা থাকবে, মারও মন খারাপ। তো মাকে বললাম চলো তুমি একটুখানি দেখে চলে আসবা, বেশিক্ষণ থাকবো না। দেখো কি সুন্দর করে সাজিয়েছে প্যান্ডেলটা, পুরো একদম বেতের কাজ করা, দেখেছো? এই তোমাদেরকে তো আগেই বলেছি, এখানে সবাই হাতের কাজের উপরেই প্যান্ডেল করে, পুজো বলো বিয়ে বলো সব কিছুতে। তো লাইটিংও দেখো খুব সুন্দর। এটাই যে ঢুকে গেলাম আমি, ঢুকে পাশেই দেখো খুব সুন্দর করে লাইটিং করেছে, করে এই যে আমাদের মা শ্মশানকালী মা, শ্মশানকালী মাকে দেখে নাও কি সুন্দর লাগছে না মাকে দেখতে। তো নতুন প্রতিমা আনা হয় প্রত্যেক বছর। তো এবার দেখো মায়ের মন্দির থেকে চলে আসলাম বাবার মন্দিরে। বাবাকেও দেখো কি সুন্দর করে সাজিয়েছে, বাবার মন্দিরটাকেও সাজানো হয়েছে। তো মা যেহেতু সেজে উঠেছে, বাবাকেও তো সাজাতে হবে, নাহলে বাবা তো রাগ করবে, তাই না? তো দেখো মা বাবা দুজনকেই সাজিয়ে রেখেছে খুব সুন্দর করে। দিয়ে এখন দেখো এখানে বাউল গান প্রোগ্রাম হচ্ছে, দেখো মেলাও বসেছে খুব সুন্দর। বৌদি একটু আমাকে ঘুগনি খাওয়ালো, আমিও ঘুগনি খেয়ে নিলাম, খেয়ে এখন বাড়ি চলে যাব। তো ভিডিওটা এখানেই রাখছি, কেমন হয়েছে বলো, ভালো লাগলে সবাই একটা লাইক করে দিও।